অ্যামাজনের গহীন জঙ্গলে বিরল প্রজাতির এক অ্যানাকোন্ডার সন্ধান পান গবেষকরা। নতুন প্রজাতির এই অ্যানাকোন্ডাকে বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সাপ। বিশ্বের সবচেয়ে বড় রেইনফরেস্ট ইকুয়েডরের অংশে দেখা মিলেছে এই অ্যানাকোন্ডার। তবে গবেষকরা জানান যে এই সাপটির সম্পর্ক রয়েছে এক কোটি বছর আগের বিলুপ্ত হয়ে যাওয়া সবুজ অ্যানাকোন্ডার সাথে। বন্ধুরা, তাহলে চলুন জেনে আসা যাক পৃথিবীর সবচেয়ে বড় সাপ সম্পর্কে এবং আরও জানব কিভাবে এরা এদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। আজ থেকে প্রায় আশি কিংবা এক কোটি বছর আগে সবুজ অ্যানাকোন্ডাকে ভাবা হতো পৃথিবীর সবচেয়ে বড় সাপের প্রজাতি। অ্যামাজনের অগভীর এক জলরাশিতে সেই অ্যানাকোন্ডার নতুন এক প্রজাতির সন্ধান পাবার দাবি করেন গবেষকরা। অ্যামাজনের ইকুয়েডর অংশে একটি টিভি চ্যানেলের ডকুমেন্টারি সিরিজের ভিডিও ধারণ করতে গিয়ে সন্ধান মিলেছে এই দৈত্যাকার সাপের। গবেষকরা বলেন, বিশ ফুটেরও বেশি দৈর্ঘ্যের এই সাপটির ওজন প্রায় দুশো কেজি। এই গবেষণা পরিচালনা করেন বিশ বছরেরও বেশি সময় ধরে লাতিন আমেরিকার বন জঙ্গলে অ্যানাকোন্ডার নতুন প্রজাতির সন্ধান চালানো অস্ট্রেলিয়ান গবেষক গ্রান্ট ফিন্ট। গবেষকদের দাবি, নতুন প্রজাতির এই Anaconda এখনও নথিরুদ্ধ হয়নি। তবে বিরল প্রজাতির এই সাপটি স্থানীয় আদিবাসীদের কাছে বেশ পরিচিত। গবেষকরা বলেন, সবুজ প্রজাতির সব অ্যানাকোন্ডাই এখন বিলুপ্ত হবার পথে। মূলত সুবিশাল আকৃতির জন্যই Anaconda প্রজাতির সাপের প্রকৃতিতে টিকে থাকা কঠিন হয়ে গেছে, কারণ যে প্রাণীর আকৃতি যত বড় তার প্রকৃতিতে টিকে থাকাটাই ততটা কঠিন। এদের জন্য প্রয়োজন ঘন বন জঙ্গল এবং গভীর জলাশয়, যা এদেরকে বাঁচতে সাহায্য করে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।